জীবনে এমন কিছু সময় আসে যখন পরিবারের কাছ থেকে পেতে হয় অবহেলা। তখন আর নিজের চাওয়া পাওয়ারগুলোর কোনো মূল্য থাকে না পরিবারের মানুষগুলোর কাছে। তখন নিজেকে খুব একা লাগে, অসহায় মনে হয়। তখন যে মানুষটাকে আপনি ভালোবাসেন সে মানুষটার কথা খুব মনে পড়বে। তখন তাকে ভালোবাসি বলতে ইচ্ছে করবে, ইচ্ছে করবে তাকে জড়িয়ে ধরে কান্না করতে। বলতে ইচ্ছে করবে তুমি অন্তত ছেড়ে যেও না। শুনতে ইচ্ছে হবে আমি আছি তোমার যুদ্ধে, তোমার পাশে সারাক্ষণ সারা জীবন। এভাবেই জীবনের সব ক্ষেত্রে প্রিয় মানুষটিকে পাশে চাই আমরা। এভাবেই প্রিয় মানুষটাকে আঁকড়ে ধরে বাঁচতে চাই আমরা এক একজন। কিন্তু ভাগ্য কি সবাইকে সায় দেয়? সবাই কি এর সুযোগটা পায়? প্রার্থনা রইল এই সুযোগটা সবাই পাক। সবার জীবনে সারাটা জীবনের জন্য এমন একটা মানুষ থাকুক। ধন্যবাদ।